আহ, প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি এখানে এলাম অনেক দূরে, ঢাকা শহর থেকে অনেকটা দূরে। অনেক দিন পরে একটা গ্রামীণ পরিবেশে এসেছি, গ্রামীণ মেঠো পথে। এই যে দেখেন মাটির রাস্তা। আমি যদিও একটু খালি পায়ে হাঁটবো এখন, অনেক দিন ঘাসে হাঁটি না, খালি পায়ে হাঁটবো। আর একটু শান্তির নিঃশ্বাস নিচ্ছি, মুক্ত বাতাস, অক্সিজেন, নির্ভেজাল অক্সিজেন নিচ্ছি বেশি করে, বেশি করে নিয়ে যাব। এগুলো তো পাওয়া যায় না ঢাকা শহরে, কোত্থেকে পাবো? তাই একটু বেশি করে ব্যাগে করেও নিয়ে যাব। আপনাদের কারো লাগবে কি না আমাকে বলবেন, আমি অবশ্যই আপনাদের জন্য পার্সেল করে দেব। দেখেন কি সুন্দর পরিবেশ, দেখেছেন? মাটির রাস্তা, চারিদিকে সবুজ আর সবুজ, মাঝখানে আমি দাঁড়ানো। কেমন লাগছে? এরকম পরিবেশে যদি আপনাদেরকে আনতে পারতাম তাহলে হয়তো একটু ভালো লাগতো। ভিডিওটা পুরোটা দেখবেন, না দেখলে ভালো লাগবে না, কারণ আরও কিছু মজা রয়ে গেছে সামনে। একটু একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখার চেষ্টা করবেন প্লিজ। এখানে আজকে আমি অনেক বছর পর আমি একটা গ্রামে এসেছি। হ্যাঁ, অনেক বছর পরে একটা গ্রামে এসেছি। এই গ্রামের মেঠো পথে অনেক ছোট ছোট বাচ্চারা আছে। তো এই এখানে এসে এতই একটা প্রশান্তি মিলছে আমার, যা আমি আপনাদেরকে কিছুই বোঝা কি কীভাবে বোঝাবো বুঝে উঠতে পারছি না। যে এত সুন্দর, এত সুন্দর বাংলাদেশটা, এত সুন্দর। আসলে আমাদের বের হওয়া উচিত, ঘুরতে যাওয়া উচিত কোথাও, কিন্তু সেই সময় সুযোগটা হয়তো আমাদের হয় না। ব্যস্ততম শহরে থাকি, ব্যস্ততম শহরে থেকে আমরা যন্ত্রের মতো হয়ে গেছি। তাই মাঝে মাঝে একটু গ্রামীণ পরিবেশে ঘোরা উচিত সবার, যাদের বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি আছে, সবাইকে নিয়ে। অবশ্যই ফ্রেন্ড সার্কেল যারা আছেন সবাই একসাথে কোথাও গিয়ে একটু মুক্ত পরিবেশে একটু ঘুরবেন, তাতে সবার জন্য একটু উপকার। কেননা এরকম পরিবেশ সব জায়গায় মিলে না, ঠিক আছে? তো এখানে এসেছি অনেক বছর পরে, যে কোনো একটা উসিলা, আমার এক ফ্রেন্ডের শ্বশুরবাড়ি এখানে, তো এখানে এসেছি, বেশ ভালো লাগছে। তো আমি চাচ্ছি এই জায়গাটা মাঝে মাঝে আসব, আপনাদেরকেও নিয়ে আসবো আমার সাথে করে। তো আপনারা যদি আসতে চান কেউ, অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন কে কে আসতে চান, ঠিক আছে? তো আমি সবাইকে ইনভাইট করলাম আমার এই গ্রামীণ পরিবেশে মেঠো পথে কারা কারা খালি পায়ে হাঁটতে চান আর কারা কারা স্যান্ডেল পরে হাঁটতে চান, একটু আমাকে জানাবেন কমেন্ট বক্সে, ঠিক আছে? কমেন্ট বক্সে জানিয়ে আমাকে বলবেন। ওফ, চলুন দেখা যাক। এই যে আমি স্যান্ডেল খুললাম, এই যে এখন আমি খালি পায়ে হাঁটছি মেঠো পথে, মাটির।
অনেক শান্তি, মনে হচ্ছে পুরাটা শরীর আমার শিহরণ দিয়ে উঠেছে। ঠিক আছে, পুরোটা শরীর। দেখুন এই যে ঘাস, কত সুন্দর ঘাস, ঠিক আছে। এই ঘাসের মধ্যে দিয়ে হাঁটবেন, শরীরে প্রাকৃতিকভাবে একটা রিয়াকশন কাজ করবে। এই কাজটা আপনারা অনেকেই করবেন, ঠিক আছে। খালি পায়ে হাঁটবেন, মাটির মধ্যে হাঁটবেন, মাটির দেহ মাটির সাথে মিশে যাবে।